স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, বনজ, মৎস্য, প্রাণী, মানব ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা ধান, গম, পাট, চা ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের প্রাণী সম্পদ নিয়ে। আমাদের এখনকার আলোচনার বিষয় বাংলাদেশের ডেয়ারি শিল্প। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষিবিদ ডক্টর মোহাম্মদ হারুন-অর-রশিদ, যিনি ব্র্যাক ডেইরি এবং জেনারেল সেক্রেটারি Bangladesh ডেইরি ডেভেলপমেন্ট ফোরাম। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। আপনি যদি শুরুতে একটু আপনার প্রতিষ্ঠান সম্পর্কে বলতেন যে কবে প্রতিষ্ঠা হলো, কিভাবে ফাংশন করছেন আপনারা,
ব্র্যাক যে প্রতিষ্ঠাতা আমাদের স্যার ফজলে হাসান আবেদ ভাই, উনি 1998 সালে আমাদের এই ব্র্যাক ডেইরি, ব্র্যান্ড হলো আড়ং দুধ, এটা প্রতিষ্ঠা করেন এবং শুরু করেন।
আপনাদের দুধ সংগ্রহের কথা যদি বলি বা উৎপাদন কি পরিমাণ করছেন যদি একটু বলতেন।
এই মুহূর্তে সারা বাংলাদেশে আমাদের প্রায় 200 চিলিং সেন্টার এবং কালেকশন পয়েন্ট রয়েছে, যেখানে একদম গ্রাম পর্যায়ে খামারিদের সাথে আমাদের যোগাযোগ করে প্রত্যেক গ্রামে গ্রামে আমাদের ওইভাবে লোকজন সেট করা আছে, যারা খামারিদের সাথে যোগাযোগ সম্পর্কের মাধ্যমে আমরা সারা দেশব্যাপী প্রায় প্রতিদিন 1,60,000 লিটার দুধ আমরা সংগ্রহ করছি এবং এটা আমাদের প্রক্রিয়াজাতকরণ যে কারখানা আছে সেখানে আমরা প্রক্রিয়াজাত করে এগুলো আমরা বাজারজাত করছি।
মান নিয়ন্ত্রণের ব্যাপারে আসলে আপনারা কিভাবে ব্যবস্থা নেন?
এটা আমাদের আড়ং দুধ বা ব্র্যাক ডেইরির প্রথম প্রায়োরিটি। কারণ হলো যে আপনি জানেন যে দুধ একটি পেরিসেবল আইটেম, খুব পচনশীল একটা দ্রব্য। এটা আমরা একদম খামার পর্যায় থেকে গুণগত মান বজায় রাখার জন্য পদক্ষেপগুলো গ্রহণ করি। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই খামারিদেরকে অ্যাওয়ারনেস বিল্ডিং করি। আমাদের এরকম ভেটেরিনারি ডক্টর এবং ডেইরি সায়েন্টিস্ট আছে যারা প্রতিনিয়ত খামারিদেরকে সচেতন করতেছেন হাইজেনিক মিল্ক উৎপাদন এবং সেই গুণগত মানসম্পন্ন দুধ আমাদের দুগ্ধ সংগ্রহ কেন্দ্রতে নিয়ে আসা। এবং আমরা এখানে নিয়ে আসার সাথে সাথেই আমরা আমাদের অনেকগুলো টেস্ট আছে, দুধগুলোকে আমরা বিভিন্ন টেস্ট আছে, প্রায় 11টা টেস্ট আমরা পারফর্ম করে এটা আমরা ওই চিলিং সেন্টারে সংগ্রহ করি এবং সংরক্ষণ করি। এবং এখান থেকেও ওই প্রায় বিলো 4 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আমরা দুধটাকে সংরক্ষণ করি, যে টেম্পারেচারে এর মধ্যে যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো আর গ্রো করতে পারে না। তারপর আবার আমরা এটা রোড মিল্ক ট্যাঙ্কারে এটাকে লোড করে, যে রোড মিল্ক ট্যাঙ্কারে 8 থেকে 10 ঘন্টা আমাদের ফ্যাক্টরিতে আসতে লাগে, ওই রোড মিল্ক ট্যাঙ্কারটা ইনসুলেটেড, যে তাপমাত্রায় আমরা দিই ঠিক সেই তাপমাত্রায় 1 থেকে 1.5 ডিগ্রি হয়তো বা বাড়তে পারে, যেটা আমাদের দুধের গুণগত মান খুব ভালোভাবে বজায় থাকে আর কি।
যে খামারিদের কাছ থেকে সংগ্রহ করছেন, এরা কি আপনাদের নিজস্ব খামারি নাকি আপনারা লোকাল যারা আছে তাদেরকেই ব্যবহার করছেন সংগ্রহ করার জন্য?
যে খামারিদের সাথে আমরা দুধ সংগ্রহ করি, আমাদের অ্যাকচুয়ালি নিজস্ব খামারি সরাসরি বলতে পারবো না, কারণ আমরা তো একটা প্রক্রিয়ার মাধ্যমে আমাদের খামারিদেরকে আমরা এখানে রেজিস্ট্রেশন করি বা তালিকাভুক্ত করি। এরা অত্যন্ত মানে প্রান্তিক পর্যায়ের খামারি, গ্রাম পর্যায়ে, যেখানে আমরা তাদেরকে আমরা ব্র্যাক ডেইরির পক্ষ থেকে তাদের কাছে আমরা যাই। আমাদের ভেটেরিনারি টিম আছে, আমাদের যে টিম তাদের সাথে আমাদের যে কার্যক্রমগুলো আছে, সেবা আছে। আমরা শুধু তো দুধই সংগ্রহ করি না, দুধ সংগ্রহের পাশে আমাদের প্রধান বড় একটা কাজ হলো খামারিদের বিভিন্ন সেবা নিশ্চিত করা। তাদের যে প্রাণী সম্পদগুলো আছে, দুগ্ধবতী গাভী, বাছুর, এগুলো কীভাবে যত্ন নেওয়া যায়, এগুলো যেন অসুস্থ না হয় তার জন্য আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ তাদের দিয়ে থাকি। সেই পর্যায়ে তাদের সাথে একটা আমাদের সম্পর্ক তৈরি হয় এবং এইভাবে আমরা খামারিদেরকে সংযুক্ত করে এই পর্যন্ত আমরা প্রায় 35,000 খামারি সারা Bangladesh ব্যাপী তাদের সাথে আমরা সম্পর্ক উন্নয়নের মাধ্যমে, তৈরির মাধ্যমে তাদের কাছ থেকে আমরা দুধ সংগ্রহ করে যাচ্ছি।
খামারিদের যেটা আপনি একটু আগে বলছিলেন যে অ্যাওয়ারনেস বিল্ডিং, Bangladesh এ দেখা যাচ্ছে যে প্রান্তিক পর্যায়ে খামারিদের তো আসলে তারা ওইভাবে ট্রেন না, বড় বড় ফার্মগুলো যেভাবে ট্রেন, তো এই তাদেরকে ট্রেনিং দেয়া, তাদের গবাদি পশুর রোগ এই কেন্দ্রিক তারা কিভাবে ট্রিটমেন্ট করবে, এই বিষয়গুলো নিয়ে কি আপনারা কার্যক্রম চালাচ্ছেন কিনা?
আমাদের দেশে উপজেলায় পর্যায়ে সরকারি ভেটেরিনারি ডক্টর যারা আছেন তারা তো সেবা দিয়ে যাচ্ছেই, পাশাপাশি আমরা বেসরকারি প্রতিষ্ঠান যারা আছি আমরা তাদেরকে যে সেবাগুলো দিই তার মধ্যে এই চিকিৎসার ব্যাপারে তাদেরকে আমাদের ভেটেরিনারি ডাক্তাররা প্রতিনিয়তই তাদের সাথে যোগাযোগ রাখে এবং আমাদের চিলিং সেন্টারে তাদের নাম্বার দেওয়া থাকে। তারা কিন্তু এই যখনই তারা ডাকছে আমাদের ভেটেরিনারি ডাক্তাররা গিয়ে তাদেরকে গাভীগুলোকে কোনো প্রাথমিক বা যে কোনো ধরনের অসুস্থতা হলে চিকিৎসা প্রদান করছে এবং খামারিদেরকে সচেতন করছে এইভাবে যে প্রথমেই তাদেরকে বলা হচ্ছে তোমরা গাভী গরুগুলোকে নিয়মিত টিকা প্রদান করো, তারপরে কৃমিনাশক ওষুধ প্রয়োগ করো। এটা যদি নিয়মিত কৃমিনাশক প্রয়োগ এবং টিকা প্রদান করা হয়, গাভী দেখা যাচ্ছে যে প্রায় 80 থেকে 90 ভাগ সুস্থ থাকতেছে। এইভাবে আমরা খামারিদেরকে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে গাভী গরু যেন অসুস্থ না হয় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
একটা বিষয় আমাদের সামনে অনেক সময় আসে মিডিয়ার মাধ্যমে যে খামারিরা বা প্রান্তিক পর্যায়ে খামারিরা আসলে ঠিকমতো মূল্য পায় না, বা তারা যেভাবে আসলে কোম্পানিগুলোর সঙ্গে তাদের যে চুক্তিগুলো থাকে অনেক সময় ফিল আপ হয় না। আপনারা দেশের লিডিং বা পায়োনিয়ার কোম্পানি এই ক্ষেত্রে, তো আপনারা এই জিনিসটা কিভাবে মেনটেন করছেন?
খামার পর্যায়ে যে দুধ উৎপাদন করে তাদের উৎপাদন খরচটা বিভিন্ন কারণে বেড়ে যায়।
ফার্ম পর্যায়ে, ফার্ম গেট লেভেলে। এটার মূল কারণ হলো, আপনি হয়তো জেনে থাকবেন যে Bangladesh এ আমাদের যে গাভীর খাদ্য, গোখাদ্য, এটার মূল্য অত্যন্ত বেশি। তো এই জায়গায় তাদের ফার্ম গেট লেভেলে উৎপাদন খরচটা প্রতি লিটারে বেশি হয়ে যায়। তা ব্র্যাক ডেইরি আড়ং দুধের পক্ষ থেকে আমরা খামারিদেরকে এইভাবে যোগাযোগ করি এবং তাদেরকে এডুকেট করি যেন এই যে দানাদার খাদ্য থেকে শুরু করে গোখাদ্য যেটার দাম বেশি, এটার জন্য আমরা একটা পদক্ষেপই গ্রহণ করেছি যে স্থানীয় পর্যায়ে আমরা ব্র্যাক প্রকিউরমেন্টের মাধ্যমে যে খাদ্যের ইনগ্রিডিয়েন্টগুলো বা উপাদানগুলো আছে একদম গ্রামীণ পর্যায় থেকে সংগ্রহ করে আমরা এটা একটা চুক্তিবদ্ধ একটা ফিড মিলের সাথে যোগাযোগ করে এটা আমরা কন্ট্রাকচুয়াল ম্যানুফ্যাকচারিং করছি, যেটার উৎপাদন খরচে আমরা আবার খামারিদেরকে দিয়ে দিচ্ছি। তো এই ব্যাপারে তাদেরকে এইভাবে বোঝা দিতে সক্ষম হচ্ছে যে উৎপাদন খরচে দিলে তার ফার্ম গেট লেভেলে দুধের উৎপাদন খরচটা কমে যাচ্ছে। কারণ প্রায় আমি বলবো যে 15 থেকে 20% কম মূল্যে বাজারের অন্যান্য খাদ্যের তুলনায় একই গুণগত মানসম্পন্ন তারা পাচ্ছে এবং তারা উৎপাদন খরচ কমার কারণে তারা ডে বাই ডে লাভবান হচ্ছে।
আপনারা তো প্রান্তিক পর্যায়ে কাজ করছেন, তো আপনাদের এই কার্যক্রমের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিতে তো একটা ইম্প্যাক্ট পড়ছে এবং কর্মসংস্থান বাড়ছে। তো কি পরিমাণ লোক আপনাদের এখানে ইনভলভ এবং এই কার্যক্রমে তো কৃষক ছাড়াও আপনাদের নিজস্ব কর্মী বাহিনী বা ভলান্টিয়ার একটা বাহিনী থাকে, তো কি পরিমাণ লোক আসলে আপনাদের এই টোটাল ডেইরি প্রসেসে ইনভলভ?
যদি বলি প্রাতিষ্ঠানিক পক্ষ থেকে, আমি শুধু দুগ্ধ সংগ্রহের সাথে আমার প্রায় 500 জনের উপরে লোক প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে একদম মাঠ পর্যায়ে। এটা দুধ সংগ্রহ, খামারিদের সেবা, এই কাজগুলোতে তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এবং আমাদের যে খামারির সংখ্যা, যে ধরেন 35,000 খামারি, প্রত্যেক পরিবারে 4 থেকে 5 জন করে লোক আছে, তাদের কৃষির সাথে এই ডেইরি বা দুগ্ধ শিল্প ব্যবসাটা করে তাদের জীবিকা নির্বাহ করছে। এবং আমি দেখেছি যে বেশিরভাগ খামারি আমাদের সাথে যারা আছে এই দুগ্ধ খামারের সাথে সংযুক্ত থেকে তাদের পারিবারিক যে আর্থিক যোগানটা দিচ্ছে কৃষির পাশাপাশি, এটাতে তাদের গ্রাম পর্যায়ে কর্মসংস্থানের যে সুন্দর একটা ব্যবস্থা হচ্ছে। এবং এটা দেখা যায় যে তাদের যেহেতু বাড়তি কর্মী না নিয়ে নিজস্ব পারিবারিক লোক দিয়ে খামারটা করে এবং আমাদের যে সেবাগুলো আছে এবং দুগ্ধ প্রযুক্তির যে মডার্ন টেকনোলজিগুলো আছে এগুলো ব্যবহার করার কারণে তারা লাভজনক খামার তৈরি করতে সক্ষম হচ্ছে, যারা অনুসরণ করছে এই ডেইরি টেকনোলজিগুলো। তো এইভাবে আমি বলবো যে আর্থসামাজিক উন্নয়নে ব্র্যাক ডেইরি বা আড়ং দুধ ব্যাপকভাবে খামারিদের সাথে কাজ করছে। এবং আমি বলবো যে এই 35,000 পরিবার আমি মনে করি যে একদম প্রান্তিক পর্যায়ে তারা আর্থিকভাবে সমাজে তাদের ইকোনমিক স্ট্যাটাসকে বজায় রাখতেছে আর কি।
এখানে একটা প্রশ্ন চলে আসে যে Bangladesh এ আসলে দেখা যাচ্ছে দুগ্ধ বা দুগ্ধজাত পণ্যের দামটা তুলনামূলক অনেক বেশি আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায়। তো এই প্রাইসটা তো বেশি হওয়ার কারণ কি? কারণ সরকার হয়তো বলবে যে এটা প্রাইভেট কোম্পানি ইনভলভ, তারা করছে। সো আপনারা দেশের লিডিং পায়োনিয়ার কোম্পানি হিসাবে আপনার কাছে কি মনে হয় যে এই রেটটা এত বেশি হওয়ার কারণ কি?
কারণ হলো যে দেখেন, খামার পর্যায়ে যে দুধের উৎপাদন খরচ, ওখান থেকে অনেকগুলো ধাপ পার হয়ে কিন্তু ভোক্তা লেভেলে পৌঁছে। তার প্রথম ধাপ হলো আমরা দুধটা ক্রয় করলাম, ধরেন 1 কেজি দুধ বা 1 লিটার দুধ কিনলাম, সেখানে 55 থেকে 60 টাকা আমাদের পড়ে গেল। তারপরে এটা ক্যারিং কস্ট আছে এখানে যুক্ত হয়, মানে রোড মিল ট্যাঙ্কার নিয়ে সেই চিলিং সেন্টার থেকে আবার চলে আসতেছে প্রসেসিং প্লান্টে। এখানে আপনি জানেন যে ইউটিলিটি খরচ থেকে থেকে বিভিন্ন ধরনের খরচ সংযুক্ত হয়। তারপরে এখানে ম্যান পাওয়ার আছে, তারপরে প্যাকেজিং আছে, মার্কেটিং কস্ট আছে, আবার ডিস্ট্রিবিউশন কস্ট আছে। এই মিলে দেখবেন যে দুধের মূল্য মনে হচ্ছে বেশি, কিন্তু এই শিল্পে দেখবেন যে যদি বেশি দাম মনে করে বোঝা যায় যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আমরা বেশি লাভ করতেছি, এটা আসলে আমি এটার সাথে একমত না। এই জন্যই, তাই যদি হতো তাহলে কিন্তু ধরেন এই আড়ং দুধের মতো আরও অনেক প্রতিষ্ঠান Bangladesh এ তৈরি হইতো। এই ব্যবসায়, ডেইরি ব্যবসায় পুঁজি বা লাভ এটা মানে একটু হিসাব করলে, নিবিড়ভাবে হিসাব করলে বোঝা যাবে এখানে খুব লাভ হয় না বললেই চলে, টিকে থাকার মতো। তারপরেও আমরা যেভাবে করি, এখানে বিভিন্ন খরচ সংযুক্ত হওয়ার কারণে এসে আপনার দুধের মূল্য দাঁড়াচ্ছে এটা আর কি। তবে এটা আমি মনে করি যে আরও বিভিন্ন লেভেলে কাজ করলে সরকার থেকে, বেসরকারি পর্যায়ে এবং খামারি পর্যায়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি, কোলাবোরেশন করে কাজ করি, এটা সমাধান সম্ভব। প্রাইস যেটা আছে একটু এটাই বজায় রাখা বা কমানোও সম্ভব, বা যদি প্রয়োজন হয় সব লেভেলে আলোচনার মাধ্যমে সামনে এগিয়ে নেওয়া যেতে পারে।
Bangladesh এ তো দেখা যাচ্ছে যে মানে মাঠ ঘাট এগুলো রয়েছে, গ্রাম অঞ্চলে অনেক জায়গা রয়েছে, তো এরপরেও দেখা যাচ্ছে আসলে পশু খাদ্যের মূল্য বেশি। তো এইটা একটা বড় রিজন আমার কাছে মনে হয় যে আপনারা যখন প্রান্তিক পর্যায় থেকে দুধ সংগ্রহ করছেন সেখানে একটা বেশি রেটেই আপনাদের কেনা লাগছে। তো একদম এই বেশি রেটে আপনারা কেনার আগে যে মানে গোখাদ্যের যে দামের যে বিষয়টা, এইটা কম দামে কিভাবে আনা যায় বা এই কেন্দ্রিক আসলে আপনাদের কোনো চিন্তা আছে কিনা যে একদম রুট লেভেল থেকে খরচটা কমিয়ে ফেলা?
আমরা খামারিদেরকে উদ্বুদ্ধ করছি যে তোমরা ইয়া করো, কাঁচা ঘাস উৎপাদন করো। কাঁচা ঘাস উৎপাদন করলে দানাদার খাদ্যের খরচটা কমে আসবে, যেটা আপনি হয়তো জেনে থাকবেন যে একটা গাভীর বডি ওয়েট অনুযায়ী যে খাবারটা দেওয়ার প্রয়োজন, সেই খাবার আমরা অনুসরণ প্রান্তিক পর্যায়ে করি না। তো খামারিদেরকে আমরা ওইভাবে এডুকেট করতেছি যে কাঁচা ঘাস উৎপাদন করলে তার যদি টোটাল খাবারের 2/3 কাঁচা ঘাস, ধরেন একটা গাভীর বডি ওয়েট অনুযায়ী যদি আমরা খাবার দিই 20 কেজির মতো কাঁচা ঘাস যদি দিই, আর বডি ওয়েট অনুযায়ী 1% দানাদার খাদ্য যদি দিই, এই ফর্মুলাটা অনুসরণ করলে তাদের উৎপাদন খরচ কমে যাবে। সেক্ষেত্রে আমরা করতেছি যে জমির যেহেতু স্বল্পতা আছে বা সিজনাল কিছু অসুবিধা আছে, যে সিজনে ঘাসগুলো হয় সেই সিজনে ঘাসগুলো আমরা বেশি করে করাই এবং সংরক্ষণ পদ্ধতি আছে, বৈজ্ঞানিক পদ্ধতি সাইলেজ, এই প্রক্রিয়ায় করাতে সারা বছর গাভীকে তারা যেন ঘাস দিতে পারে, তাহলে তার ফার্মগেট লেভেলে উৎপাদন খরচটা কমে যাচ্ছে। এই প্রক্রিয়ায় আমরা কাজ করে খামারিদেরকে উদ্বুদ্ধ করছি তার ফার্মগেট লেভেলে যেন তার প্রতি লিটার দুধের উৎপাদন খরচ কম হয়।
মিল্ক বেসড অনেক ধরনের প্রোডাক্ট আমরা দেখি, কিন্তু Bangladesh এ এই প্রোডাক্টের ভ্যারিয়েন্ট কিন্তু বেশ লিমিটেড বা কম আমরা দেখতে পাই। অনেক ধরনের মানে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আমরা ট্রাই করার সুযোগ পাই না। তো আপনাদের তো মিল্ক বেসড অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, তো আরও কি বৃদ্ধি করার চিন্তা করছেন কিনা, বা মানে বাইরের দেশগুলোতে এমন অনেক প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো আমাদের দেশে পাওয়া যাচ্ছে না, এগুলোর কারণ কি আসলে?
মিল্ক বেসড যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের Bangladesh এর পার্সপেক্টিভে বলবো, আমরা দুধ পান করা বা দুগ্ধজাত পণ্য গ্রহণ করা, খাওয়া, এটা আমরা অন্যান্য দেশের তুলনায় এখনও পিছিয়ে আছি। কারণ হলো যে আমাদের দেশে ধরেন যদি দুধের প্রতিদিন ন্যূনতম একজন লোকের 250 ml বা 250 ml করে প্রতিদিন দুধ খাওয়া প্রয়োজন। এটা এক নম্বর হলো যে আমাদের কিন্তু এই পরিমাণ উৎপাদন হয় না। দ্বিতীয়ত হলো যে পরিমাণ উৎপাদন হচ্ছে তার শতকরা 90 ভাগই প্রায় চলে যাচ্ছে ইনফর্মাল ওয়েতে, 7 থেকে 10% এটা ফর্মাল ওয়েতে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান প্রক্রিয়াজাত করে ভোক্তাদের হাতে তুলে দিচ্ছি। স্বাভাবিক যে পণ্যগুলো আছে দুগ্ধপণ্য, ইউএসটি মিল্ক, পাশ্চরিত দুধ, তারপরে গুঁড়ো দুধ, ঘি, বাটার, এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্লেভার, তার মধ্যে চকলেট, তারপরে আপনার ম্যাঙ্গো, তারপরে বানানা, এই ফ্লেভারের যে স্ট্রবেরি ফ্লেভার, এই পণ্যগুলো আমরা করছি। পাশাপাশি আমরা আরও পণ্য করতেছি, যেমন চিজের বিভিন্ন ভেরিয়েন্ট আমরা করতেছি। পাশাপাশি আমরা আমাদের যে পণ্যগুলো আছে ফার্মেন্টেড প্রোডাক্ট, লাবাং, মাঠা সহ এই পণ্যগুলো নিয়ে আমরা কাজ করছি। আর আমাদের ভোক্তার চাহিদা অনুযায়ী সামনে আমাদের আরও চিন্তা চেতনা আছে, ভাবনা আছে, বা আমাদের যে গবেষণা আছে, প্রোডাক্ট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে আড়ং ডেইরির। এই আড়ং ডেইরি প্রতিনিয়তই বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের বিভিন্ন উন্নত দুগ্ধ উৎপাদনকারী দেশ যেগুলো আছে তাদের সাথে কোলাবোরেশন করে আমরা বিভিন্ন পণ্য উন্নয়নের বা তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অনেক ক্ষেত্রে দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রে একটা কনফিউশন মানুষের থাকে যে এটার হেলথ হ্যাজার্ড আছে কিনা, বা দুগ্ধজাত পণ্য যে এটা অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে এটা শরীরের জন্য আসলে কতটা ক্ষতিকর। বিশেষত গুঁড়া দুধের ক্ষেত্রে লোকজন একটা কনফিউশন থাকে যে কোয়ালিটি এনশিওর হচ্ছে কিনা, কনডেন্স মিল্কের কথা যদি বলি বা চিজের কথাও যদি বলি যে ব্যাকটেরিয়াটা কন্ট্রোল হচ্ছে কিনা। তো এই ক্ষেত্রে মানুষের বিশ্বস্ততা অর্জনের ক্ষেত্রে আপনারা কি কি স্ট্র্যাটেজি ফলো করছেন?
গুণগত মান বা একটা ধারণা যে এই যে আমরা দুগ্ধ পণ্যগুলো আমরা কনজিউমারের কাছে উঠাই দিচ্ছি বা ভোক্তাদের কাছে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা জিনিস আমি স্পষ্ট করে বলতে চাই, আমার সুযোগ হয়েছে দীর্ঘ প্রায় 24 বছর আমি এই সেক্টরে কাজ করছি, একদম গ্রাস টু গ্লাস, মানে ঘাস খেয়ে গাভীর দুধের উৎপাদন থেকে শুরু করে ভোক্তার টেবিলে গ্লাসে দুধ নিয়ে আসা দেওয়া পর্যন্ত ফুল চ্যানেলটাতে আমার কাজ করার সুযোগ হয়েছে। তো এখানে নিশ্চিন্তে আমি বলতে পারি, যেহেতু আমি সরাসরি খামারির কাছ থেকে দুধ সংগ্রহ করে এটা একদম সায়েন্টিফিক ওয়েতে আমাদের ফ্যাক্টরিতে দেখবেন যে কোনো প্রকার হ্যান্ড টাচ ছাড়াই একদিক দিয়ে র মিল্ক ঢুকতেছে আর একদিক দিয়ে প্যাকেটজাত দুগ্ধপণ্য বের হয়ে আসতেছে। এখানে কোনো প্রিজারভেটিভ ব্যবহৃত হয় না, প্রযুক্তি ব্যবহৃত হয়। এটা ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ড, Bangladesh এর যে বিএসটিআই ফুড সেফটি অথরিটি এর মাধ্যমে নিশ্চিত হয়েই ভোক্তার কাছে চলে যাচ্ছে। কাজেই আমি এটা বলবো যে আমাদের যে পণ্য এবং দুগ্ধপণ্য এবং আপনি গুঁড়ো দুধের কথা বিশেষ করে উল্লেখ করলেন, আমরা সায়েন্টিফিক এবং টেকনিক্যাল যে প্রসেসগুলো আছে এগুলো ফুল শতভাগ মেনটেন করে আমরা পণ্য তৈরি করে, দুগ্ধপণ্য তৈরি করে ভোক্তাদের হাতে তুলে দিচ্ছি। এখানে কোনো ধরনের সন্দেহের অবকাশ নেই।
Bangladesh এ তো মানে এই ডেইরি বেসড কোম্পানি খুব বেশি না, অল্প কিছুই আছে, আপনারা তাদের মধ্যে একজন।
জি,
তো এই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে যে একটা ব্র্যান্ড ট্রাস্ট তৈরি করার একটা বিষয় আছে। আড়ং একটা বড় ব্র্যান্ড এবং তার নিজস্ব একটা নেম অ্যান্ড ফেম রয়েছে। তো সেখানে আসলে আপনাদের ব্র্যান্ড ট্রাস্টের ক্ষেত্রে মূল ফোকাসটা কি থাকে? আপনারা পাবলিক স্ফিয়ারে কিভাবে ব্র্যান্ড ট্রাস্টটা তৈরি করছেন? কারণ আপনার কম্পিটিশনও তো আছে আপনার মার্কেটে, কারণ আপনি যেহেতু ব্যবসায়ী করছেন, তো এই ব্র্যান্ড ট্রাস্টটা কিভাবে আপনারা গেইন করতে পারছেন এবং এতদিন সাস্টেইন করে যাচ্ছেন?
এই ব্র্যান্ডটাকে এস্টাবলিশ করার জন্য প্রথম যে প্রয়োজনটা হয়েছে, যে কাজটি করতে হয়েছে সেটা হলো গুণগত মান। ভোক্তার কাছে যদি গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট বা দুগ্ধপণ্য তুলে দেওয়া যায় তখনই কিন্তু তারা এটার উপরে একটা ট্রাস্ট বিল্ড হয়। তো এই জায়গায় আমরা একদম খামারি পর্যায় থেকে শুরু করে চিলিং সেন্টার, ফ্যাক্টরি এবং স্টোরেজ, ডিস্ট্রিবিউশন এবং দোকান পর্যন্ত আমাদের যে ফুল চ্যানেলটা, এটা আমরা অত্যন্ত নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এটা আমরা কাজ করি। এবং আমাদের একটা খুব সুন্দর মার্কেটিং এবং ব্র্যান্ডিং টিম আছে, যারা বিভিন্ন ধরনের ব্র্যান্ড ক্যাম্পেইনের মাধ্যমে এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে সায়েন্টিফিক্যালি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যে প্যাকেজিং পদ্ধতিগুলো আছে এগুলো অনুসরণ করে আমরা ভোক্তাদের প্রতি বিশ্বস্ততা তৈরি করতে সক্ষম হয়েছি।
এখানে যদি একটু বলতেন যে দুধ সংগ্রহ সরবরাহের ক্ষেত্রে আসলে মেজর কি কি চ্যালেঞ্জ আপনারা ফেস করেন?
দুধ সংগ্রহের ক্ষেত্রে সবচেয়ে যদি অনেকগুলো প্রতিবন্ধকতা আছে, তার মধ্যে আমি যে বলবো যে কোয়ালিটি মেনটেন করা, এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ। যেখানে ধরেন খামারি সংযুক্ত, আমাদের দেশে আর একটা ইয়া আছে, স্টেজ আছে বা আর একটা গ্রুপ আছে, যেমন ধরেন মধ্যস্বত্বভোগী বা মিডিলম্যান ঘুষ, তারা দুধগুলোকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে অনেক পরিশ্রম করে বিভিন্ন ব্যাপার। এই দুধ যে বললাম পেরিসেবল আইটেম, খুব পচনশীল একটা জিনিস, এটা সংগ্রহের ক্ষেত্রে বা সংরক্ষণের ক্ষেত্রে অনেকগুলো ধাপ মেনটেন করতে হয়। এটা আমাদের দক্ষ টিম থাকার কারণে হয়তো সম্ভব হচ্ছে, আদারওয়াইজ আমরা যে 1,60-70,000 লিটার দুধ প্রতিদিন সংগ্রহ করে প্রক্রিয়াজাত করে ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছি, এটার প্রধান চ্যালেঞ্জই হলো যে গুণগত মানটা বজায় রাখা। তো এই জায়গায় আমরা প্রথমেই বলবো যে প্রধান চ্যালেঞ্জ হলো গুণগত মান। দ্বিতীয়ত হলো খামারি পর্যায়ে তারা সবসময় এই যে বললাম যে প্রান্তিক পর্যায়ে তাদের দানাদার খাদ্য বা গোখাদ্যের যে উচ্চ মূল্য, এটার কারণে তারা সঠিক ভাবে যে উৎপাদন খরচ এটা তারা মেনটেন করা না করতে পারার জন্য তারা আমাদের সাথে আমরা যেভাবে যোগাযোগ বা সম্পর্ক তৈরি, এই জায়গায় একটা বার্গেনিং হয়। সবসময় তারা চায় যে দুধের দামটা আমরা বাড়াই দিই, তো আমরা চেষ্টা করি তাদের চাহিদা অনুযায়ী দেওয়ার, তারপরেও তো কিছু চাহিদা থেকে যায়, এটাও একটা বড় চ্যালেঞ্জ।
আপনি যদি একটু বলতেন যে আপনাদের আসলে এই দেশের যে দুগ্ধ শিল্প, এই কেন্দ্রিক আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনারা সামনের দিনে নতুন কি হাজির করবেন আমাদের সামনে, বা দেশের ডেভেলপমেন্টের জন্য আপনারা আসলে কি পরিকল্পনা রাখছেন সামনের দিনগুলোতে?
আমাদের দেশে দেখেন যে প্রতি বছরই প্রায় 1,20,000 মেট্রিক টনের মতো গুঁড়ো দুধ কিন্তু আমদানি হয়, যেটা বিপুল পরিমাণ অর্থ আমরা বিদেশে দিচ্ছি। তো আমাদের পরিকল্পনা হলো যে আমাদের যে 35,000 খামারি আছে, এই 35,000 খামারির যে গাভী আছে, দুগ্ধপতি গাভী, বকনা, বাছুর, এই গাভীগুলো প্রত্যেকটি গাভীর প্রতিদিনের দুধের উৎপাদন বৃদ্ধি করা, সেটা খামারিকে সচেতনতার মাধ্যমে এবং বৈজ্ঞানিক পদ্ধতি যেমন সাইলেজ খাওয়ানো থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে মেনটেন করে খামারিদের ফার্ম লেভেলে দুধের উৎপাদন বৃদ্ধি করে আমরা সংগ্রহ বৃদ্ধি করব। তাহলে হবে কি, বিদেশ থেকে আমদানিটা কমে যাবে, আর্থিক সাশ্রয় হবে এবং আমরা বর্তমানে 1,60,000 থেকে 70,000 লিটার দুধ প্রক্রিয়াজাত করছি। এটা আমাদের পরিকল্পনা হলো যে খামারি পর্যায়ে যদি আমরা এই পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি যে প্রতিটি গাভীর দুধের উৎপাদন বৃদ্ধি করে খামারিকে লাভবান করে দেওয়া এবং ভোক্তার সাথে সরাসরি খামারির কাছ থেকে দুধ নিয়ে গুণগত মানসম্পন্ন দুগ্ধপণ্য পৌঁছে দেওয়া।
একটা ছোট বিষয় আপনার কাছে শেষে জানতে চাই যে আমাদের দেশে বেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, এখানে অনেক শিক্ষার্থী পড়াশোনা করছে এবং মানে তারা হ্যান্ডস অন ট্রেনিং এর আসলে তাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের প্রতিষ্ঠানে তাদের ইন্টার্ন করার বা শেখার সুযোগগুলো আছে কিনা?
Bangladesh এ 14টির মতো কৃষি বিশ্ববিদ্যালয় আছে, যেখানে বিভিন্ন ডিপার্টমেন্ট যেমন ডেইরি ডিপার্টমেন্ট, ভেটেনারি, এগুলোতে তারা পড়ালেখা করছে। তাদের যে থিওরিটিক্যাল কোর্স কমপ্লিট হওয়ার পর ইন্টার্নি যে সিস্টেমটা, এটা আমাদের ব্র্যাক ডেইরি এবং ব্র্যাকের প্রতিষ্ঠানে একটা নীতিমালাই রয়েছে যে তাদেরকে আমরা প্রায়োরিটি দিই। কারণ হলো যে তারা এখানে এসে প্র্যাকটিক্যালি হ্যান্ডস অন ট্রেনিংটা নিতে পারছে। আমাদের প্রসেসিং প্ল্যান্টে, আমাদের সিলিং সেন্টারে এই সুযোগটা, সুবিধাটা আমাদের এখানে আছে। এবং এই সুবিধার পাশাপাশি তারা কিন্তু ইন্টার্ন হিসেবে আমরা একটা অনারিয়ামও পে করি, যেন তারা ইন্সপায়ার হয়। শুধু প্রশিক্ষণ নিলে তাই নয়, তারা একটা আর্থিকভাবেও সহায়তা পায়।
এই উইংটা আমাদের ওপেন আছে। ব্র্যাক বা ব্র্যাক ডেইরির যে এইচআর ডিপার্টমেন্ট আছে, এটা ইউনিভার্সিটির সাথে আমরা কোলাবোরেশন করে এইভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা গ্রুপে গ্রুপে করে আমরা ইন্টার্নি প্রোগ্রামটা পরিচালনা করি। তাতে হ্যান্ডস অন প্র্যাকটিক্যালি তারা জানতে পারে এবং ইন্ডাস্ট্রিতে এসে সরকারি বা বেসরকারি পর্যায়ে যেন কাজ করতে পারে।
আপনাকে ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম কৃষিবিদ ডক্টর হারুনুর রশিদের সঙ্গে। তিনি কর্মরত আছেন ব্র্যাক ডেইরি জিএম হিসাবে। তিনি তার এত বছরের অভিজ্ঞতার আলোকে জানালেন আসলে ব্র্যাক ডেইরি Bangladesh এ কিভাবে কাজ করছে, তাদের দুধ সংগ্রহের পদ্ধতি, তাদের মান নিয়ন্ত্রণ পদ্ধতি, তাদের ব্যবস্থাপনা এবং তাদের সরবরাহ করার যে প্রক্রিয়া সবকিছু সম্পর্কে জানালেন। একই সঙ্গে মানের ব্যাপারে তারা কিভাবে কাজ করছেন এবং তারা এই প্রক্রিয়াটা কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবেন, দুগ্ধজাত পণ্য কেন্দ্রিক তারা কি কি চিন্তা করছেন সেই ব্যাপারে তিনি আলোকপাত করলেন। একই সঙ্গে শিক্ষার্থীদের সুযোগ সুবিধার জন্য তারা যে ইন্টার্ন ব্যবস্থা রেখেছেন সেটা এবং টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট সেগুলো তারা অ্যাডাপ্ট করছেন এই বিষয়ে তিনি আমাদেরকে জানালেন। দর্শক, সামনের পর্বগুলোতে আমরা আবারও হাজির হব বাংলাদেশের সম্পদের কোনো একটি বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।